বন্ধুরা, আমরা আজকে আবার চলে আসলাম আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মে নাটকের ক্লাসে। আজকে আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে যে নাটক এবং থিয়েটারের মধ্যে পার্থক্য। তো আমরা সচরাচর অনেকেই গুলিয়ে ফেলি যে নাটক এবং থিয়েটারের মধ্যে আসলে কোনো পার্থক্য আছে কি নাই। তো নাটক শব্দটা হচ্ছে যে নাটক মানে drama, মানে গ্রিক ড্রান থেকে এই drama শব্দটি এসেছে, যা হচ্ছে সঞ্চালন, যার অর্থ হচ্ছে যে চলন। মানে নাটক, নাটকের হচ্ছে অনেক রূপ আছে, তো সবগুলো রূপেরই বা নাটকের একটি শব্দ হচ্ছে চলন, আর এই চলন হচ্ছে নাটক। আর theater মানে নাটকের মধ্যে হচ্ছে যেটা হতে পারে যে দ্বন্দ্ব থাকতে পারে, একটা গল্প থাকতে পারে, পরিপূর্ণ আবেগ থাকতে পারে। এবার theater যদি আসি, যে theater হচ্ছে স্টেজ হচ্ছে, মানে theater মানে হচ্ছে স্টেজে একটা মূর্ত প্রকাশ, মানে যে নাটকটি আমরা পড়ি, যে নাটকটি আমরা বিশ্লেষণ করি, সেই নাটকটির হচ্ছে একটা মূর্ত প্রকাশ থিয়েটারে। হ্যাঁ, একটি স্থান প্রয়োজন, যারা হচ্ছে যেখানে শ্রোতা থাকবে এবং যে নাটকটির একটি নাট্যকার থাকবে, একজন পরিচালক থাকবে, একজন অভিনেতা থাকবে এবং পাশাপাশি বিভিন্ন ডিজাইনার থাকবে। এই তাদের সম্মিলিত যে প্রচেষ্টা, এই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মঞ্চে একটি বাস্তব ঘটনাকে বাস্তব রূপ দেয়া, মঞ্চের ঘটনাকে একটি বাস্তব রূপ দেয়া এবং দর্শকের সামনে একটি দৃশ্যমান একটা বস্তু তৈরি করা বা একটি দৃশ্যমানতা তৈরি করা হচ্ছে theater. তো থিয়েটারের একটি গুরুত্বপূর্ণ কাজের হচ্ছে মানে বিষয় হচ্ছে যে একটা দৃশ্য তৈরি করা, দর্শকের সামনে ইমাজিন করানো, দর্শকদের হচ্ছে সেই ইমাজিনেশনের মাধ্যমে দর্শক দর্শকদের চোখ দিয়ে সেই নাটকের অন্তে প্রবেশ করা, সেটা হচ্ছে theater. এবার আমরা যদি আসি যে drama এবং থিয়েটারের মধ্যে আসলে পার্থক্য কী, খুব বেশি পার্থক্য নেই, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু পার্থক্য আছে। যে নাটক হচ্ছে একটি পাঠ, গদ্য বা একটি মানবিক আবেগ বা এবং দ্বন্দ্ব সম্পূর্ণ গল্প কল্পনা গঠন আকারে হতে পারে। যাই হোক, এটি মানে theater হয়ে যায় যখন যখন এটি পর্দায় সঞ্চালিত হয়, মানে হচ্ছে যখন অভিনেতাদের পাঠ্যের অক্ষরে ভূমিকা পালন করে। মানে আমি যখন নাটকটি পাঠ করছি, আক্ষরিকভাবে এটি পাঠ করি, যখন অভিনেতা এই নাটকটিকে মঞ্চে নিয়ে আসে তখন অভিনেতা হয়ে যায় মানে অক্ষর, মানে অভিনেতা হয়ে যায় সেই নাটকের প্রতিটা অক্ষর এবং নাটকের একটা ইমাজিনেশন এবং নাটকের একটা কল্পনা। পর্যায়ক্রমে কর্মীদের দ্বারা নাটকে জীবন দেওয়া হয়। এই যে নাটক, নাটকে অক্ষর থাকে, নাটকে শব্দ থাকে, নাটকে ঘটনা থাকে, এই ঘটনাটাকে হচ্ছে একটা জীবন্ত রূপ দেওয়া হয় অভিনেতাদের অভিনয় দিয়ে, সেটা হচ্ছে থিয়েটারে। মানে থিয়েটারেই অভিনয় থাকে এবং সেই থিয়েটারের অভিনেতারাই এই নাটককে একটা জীবন্ত রূপ দেয়। থিয়েটারের জন্য শ্রোতা এবং মঞ্চ প্রয়োজন।
নাটক হচ্ছে থিয়েটারের মধ্যে অন্যতম, যেখানে কমেডি, ট্র্যাজেডি বা কর্ম বা অন্য ধরনের হতে পারে। থিয়েটারের জন্য শ্রোতা এবং মঞ্চ অবশ্যই প্রয়োজন এবং থিয়েটারের শারীরিক এবং নাটকটি বিমূর্ত এবং ব্যক্তিক হতে পারে। এবার নাটক এবং থিয়েটারের মধ্যে যে ক্ষুদ্র পার্থক্য সেটা হচ্ছে যে নাটকটি হচ্ছে মুদ্রিত হয়, মুদ্রিত পাঠ্য বা কোনো একটা স্ক্রিপ্ট হতে পারে। হ্যাঁ, একটা মানে অনেক শব্দের সমন্বয়ে একটি নাটক, একটা মুদ্রিত একটা বই বা পাঠ্য বা একটা স্ক্রিপ্ট হতে পারে, স্ক্রিপ্ট আমরা নাটক বলতে পারি। আর theater হচ্ছে যে নাটকের হচ্ছে অন স্টেজ হচ্ছে প্রযোজনা, মানে এই যে স্ক্রিপ্ট সেটাকে হচ্ছে দর্শকের দর্শকের সামনে নিয়ে আসা এবং দর্শকের সামনে তুলে ধরা ঘটনাটাকে এবং অক্ষরগুলোকে জীবন্ত বা জীবন দান করা হচ্ছে theater. তো আমরা আজকে জানতে পারলাম যে নাটক এবং থিয়েটারের মধ্যে পার্থক্য কী। তো শ্রোতারা, আপনারা নিশ্চয়ই খুব সহজেই আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নাটক এবং থিয়েটারের মধ্যে পার্থক্যটা কী। তো আজকের ক্লাসটা আমরা খুবই সংক্ষিপ্ত ক্লাস ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে এই পর্যন্তই। আবার আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য কোনো দিনে। ধন্যবাদ।